বন্ধুরা, সকালবেলার এই চাউমিন রেডি হয়ে গেছে। আর এখানে এই যে তিনটে সস রয়েছে, সস আমি একবারে এর সাথে মেশাইনি, অল্প অল্প করে নেব। আসলে হয়েছে কি, শরীরটা একদমই ভালো নেই আমার, দুদিন ধরে একটু জ্বর আর তার সাথে একটু পেটেরও সমস্যা দেখা দিয়েছে, এই জন্যই আর কি খুব হালকা করে মানে চাউটা রান্না করলাম, একদমই মানে হালকাভাবে। ভিনিগার এইসব তো কিছু দিই না, সয়া সসটাও ইউজ করিনি, একদম হালকা খুব অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি। আর বাকি ভেজিটেবল সেরকম কিছু ছিল না, গাজর ক্যাপসিকাম কিছুই ছিল না, তো সেই কারণে একটু আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজেরও পরিমাণ খুব অল্প নিয়েছি, আর কিছু রেখেছি এখানে একটু আমার কাঁচা পেঁয়াজ এর সাথে স্যালাডের মতো নিতে ভালো লাগে। আর শশাটা যেহেতু জ্বর হয়েছে এই জন্য শশাটা খাচ্ছি না, কারণ জ্বরের মধ্যে শশাটা খেতে ভালো লাগে না আর খাওয়াটা উচিতও নয় আসলে।
আর এখানে এই যে green chilli sauce, red chilli sauce আছে, অল্প করে নেব, খুব অল্প করে নেব, সামান্য নেব, ওই জন্যই পুরো চাউয়ের সাথে মেশাইনি। আর একটু টমেটো সস রয়েছে, তো একটু টমেটো সসও নেব, নিয়ে খাবো। কারণ কি যেহেতু শরীরটা খারাপ আর পেটেরও সমস্যা, তো সেই জন্যই আর কি খুব হালকা করে রান্না করেছি।